আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিশাল এক চমক, কিন্তু এই চমক আমরা প্রতিনিয়ত শুধু শুনতে পারি, কিন্তু কখনো সরকার জনগণকে দেখাতে পারেনি। এখন এই চমকটা কি? যেহেতু আমি চমকের কথা বলেছি, অবশ্যই এটা আপনাদেরকে আজকে বলবো। এখন বিষয়টা কি, যে বাংলাদেশের বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাচ্ছে সর্বাধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান এবং Eurofighter Typhoon যার নাম, এবং এ লক্ষ্যে ইতালির প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান লিওনার্দো এসপিএ এর সঙ্গে একটি লেটার অফ ইন্টেন্ট এলওআই বা প্রাথমিক সম্মতিপত্র ও এই বিষয়গুলোতে সই করেছে বাংলাদেশ। কিন্তু বিমান বাহিনীকে আধুনিক ও সক্ষম করার পরিকল্পনায় এটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে জানানো হয়েছে। কিন্তু যেটাই হোক না কেন, আমরা এর আগে দেখেছি যে বাংলাদেশে খুব সুন্দর করে একটা কি করা হয়েছে, একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি আবার কোথায় গিয়েছে? চীনে গিয়েছে, এবং চীনে যাওয়ার পরে তাদের সাথে বৈঠক করেছে, আলোচনা করেছে। কিন্তু আলোচনার ফলাফল হিসেবে জনগণের কাছে উপস্থাপন করেছে কি, যে বাংলাদেশে যে টেনসি যুদ্ধ বিমান অত্যাধুনিক প্রযুক্তির প্রায় বিশটির মতো চলে আসতেছে বাংলাদেশে। কিন্তু আদৌ কি আমরা এগুলো পেয়েছি বা আদৌ কি এর কোনো বাস্তবায়ন কোনো রূপ কিন্তু দেখেছি? কোনোটাই দেখিনি। শুধু চুক্তি হয়ে যাচ্ছে, আলোচনা হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত দেশে এগুলো আমরা কখনো পাইনি। কিন্তু তারা ডিল করতেছে, এ করতেছে, ও করতেছে, কিন্তু আজ পর্যন্ত আমরা একটা দেখলামও না যে এত উন্নত প্রযুক্তির কোনো একটা বিমান বা এরকম কোনো কিছু আমাদের দেশে এখন পর্যন্ত আনা হয়েছে। অন্তর্বর্তী সরকার এই বিষয়টা নিয়ে অনেক চেষ্টা করতেছে, কিন্তু জানি না তারা কেন এখনো আনতে পারতেছে না। তবে দেশের জনগণ কিন্তু এই বিষয়টা দেখার জন্য কিন্তু অনেক কিন্তু আগ্রহের উপরে রয়েছে। তবে আমরা চাই অবশ্যই সরকার এই বিষয়গুলো খুব দ্রুত বাস্তবায়ন করুক এবং এই চুক্তিগুলো খুব দ্রুত সম্পন্ন করুক, এবং এগুলো আসলে অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য অনেক ভালো হবে। এবং এটাই আমরা প্রত্যাশা করতে পারি শুধু সাধারণ জনগণ হিসেবে, যে অবশ্যই খুব দ্রুত সেই উন্নত প্রযুক্তির যে টেনসি যুদ্ধ বিমান এবং বর্তমানে যে চুক্তি হচ্ছে এই যুদ্ধ বিমানগুলো অবশ্যই বাংলাদেশের সামরিক খাতে আসুক। তবে একটি রিপোর্টে বলা হয়েছে যে মঙ্গলবার নয় ডিসেম্বর ঢাকা বিমান বাহিনীর সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে চুক্তি সই হয় এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও অ্যালেসান্দ্রো। এছাড়া দুই দেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবং বিমান বাহিনী জানিয়েছে যে এই চুক্তির মাধ্যমে ভবিষ্যৎ Eurofighter Typhoon যুদ্ধবিমান বাংলাদেশে সরবরাহ করা হবে, অর্থাৎ এটা ভবিষ্যতে সরবরাহ করা হবে, কিন্তু বর্তমানে না। এখন এই ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকবে, এটাই হচ্ছে আমাদের সাধারণ জনগণের প্রশ্ন।
এখন এমন হতে পারে এই ভবিষ্যৎ বিশ বছর পরে গিয়েও আসতে পারে, এমন হতে পারে যে দুই বছর পরেও এই উন্নত প্রযুক্তির বিমানগুলো, যুদ্ধ বিমানগুলো বাংলাদেশে আসতে পারে। কিন্তু এই ধরনের চুক্তিগুলো যে প্রতিনিয়তই হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের সময়ে, তবে এখন পর্যন্ত যেহেতু এই বিষয়গুলোর বাস্তব কোনো রূপরেখা আমরা সাধারণ জনগণ, আমরা নাগরিক যেহেতু দেখতে পারিনি, তাই অবশ্যই আমাদের মনে কিন্তু একটা সংশয় কাজ করবে। আর এই সংশয়টা দূর করতে হলে অবশ্যই সরকারের খুব দ্রুত এই পদক্ষেপগুলো বাস্তবায়ন করতে হবে। তবে আমরা চাই এইগুলো খুব দ্রুতই বাংলাদেশে আসুক। তবে আপনাদের কি মনে হয় বাংলাদেশ সরকার এইগুলোকে নিয়ে আসতে পারবে খুব দ্রুত? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলে যেতে ভুলবেন না।